নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু ডেলি ব্লগ নয়, আজকে কিন্তু আমি দেখছি একটা রেসিপি ব্লগ ভিডিও। হ্যাঁ, আজকে বানাবো হচ্ছে সাবুর বড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে বড় দানার সাবু। সাবুটাকে কিন্তু একটু একবার আমি ধুয়ে ফেলবো, বা বেশিবার ধোয়া দরকার নেই, কিন্তু অনেকে আছে ধুয়ে ব্যবহার করে না, কিন্তু যে কোনো এরকম খোলা জিনিস কিন্তু আমাদের ধুয়ে ব্যবহার করাটাই উচিত। তো আমি এই একবার জলটা এ করে ফেলে দেবো, দিয়ে তারপরে এই যে ধুয়ে নিয়ে এসেছি, এনে ওই জলটা ফেলে দিয়েছি। এবার আরেকটু জল দিয়ে, বেশি জল দেওয়ার দরকার নেই, সাবুটা ডুবে যাবে, শুধু এই পরিমাণ জল একটুখানি দিলেই কিন্তু হবে। আর এই যে সাবু কিন্তু আমার একদম রেডি। এটা কিন্তু আধ ঘন্টার মধ্যেই একদম ভিজে গেছে। হ্যাঁ, আগেকার সাবু কিন্তু আমরা দেখেছি সকালে ভেজালে মোটামুটি রাত মানে বিকেলবেলা খাওয়া যেত, কিন্তু এখনকার সাবু জানি না এটা কীভাবে তৈরি এটা, তো এখন কিন্তু খুবই তাড়াতাড়ি সাবু কিন্তু ভিজে যায়, আগেকার মতো কিন্তু এরকম শক্ত হয়ে থাকে না। এই যে আবার খুব যেন গলেও না যায় সাবুটা, তাহলে কিন্তু বড়াটা ভালো হবে না, একটু শক্ত থাকবে, এইরকমভাবে যেন সাবুটা ভেজে আধ ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি ভেজে যায়। কী কী নিয়েছি আমি, এই যে তিনটে সিদ্ধ করা আলু নিয়েছি। আমি প্রথমে দুটো আলু ইউজ করব, যদি লাগে তাহলে আমি আরেকটা দেবো। আর এখানে একটা টমেটো একটু কুচি করে কেটে নিয়েছি। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যেরকম খান সে ঠিক সেই স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামটা এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা টোটালি অপশনাল, নাও দিতে পারে, না দিলেও কিন্তু টেস্ট খুবই ভালো আসবে। এই যে কাঁচা বাদামটা আমি ভিজিয়ে রেখেছি, একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এটাকে আমি একটু কেটে নিয়েছি। ভাজা বাদামও ইউজ করা যায়, গোটা গোটাও ইউজ করা যায়। আমি এখানে কাঁচা বাদাম মানে বড় বড় ছিল বলে তাই জন্য একটু কেটে এখানে কুচি করে কিন্তু ইউজ করেছি। এটা যদি কারোর হাতের কাছে না থাকে না দিলেও চলবে। আর এখানে নিয়েছি হচ্ছে নুন, ব্যাস, আর কোনো উপকরণ লাগবে না। হ্যাঁ, যদি ধনেপাতা কারোর হাতের কাছে থাকে অবশ্যই দিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট ভালো আসে, আরও ভালো আসে আর কি। এমনিতে তো টেস্ট খুব ভালো আসবেই, আর ধনেপাতাটা দিলে অবশ্যই আরও একটু বাড়বে। তো আমার হাতের কাছে ছিল না বলে আমি ধনেপাতাটা কিন্তু এখানে ইউজ করিনি। এই যে দুটো আলু কিন্তু আলাদা মেখে নেবো, সাবুর সাথে মাখতে গেলে সাবুটা কিন্তু একদম পুরো গলে যাবে চটকে। তো সেই জন্য আমি এখানে হাতে করেই ভালো করে সুন্দর করে মানে গুডলি যেন না থাকে আর কি আলুতে, পুরো একদম ভালোভাবে ম্যাশ করে নেবো, আলুটাকে মেখে নেবো। নিয়ে এই যে হালকা হাতে সাবুর সাথে কিন্তু মেখাবো, খুব চটকাবো না, তাহলে কিন্তু সাবুগুলো মানে একদম ভেটকে যাবে পুরো। ওই জন্য সাবুটা এমনভাবে ভেজাতে হবে যাতে একটু শক্ত থাকে, একদম যেন গলে পুরো পাকনা হয়ে যায়, সেইভাবে সাবুটা ভেজানো। ওই যে আমি বললাম মোটামুটি আধ ঘন্টা ভেজালেই কিন্তু একদম টাইম দেখে একদম সাবুটা খুব ভালোভাবে ভিজে যাবে। টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দেবো, এখানে লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে এই যে বাদামগুলোও দিয়ে দেবো, সব একসাথে নিয়ে কিন্তু মিক্স করব। আলুটা কেন দুটো দিলাম, প্রথমে যদি আবার তিনটা আলু দিলে খুব টাইট হয়ে যায়, তাই জন্য এখানে কিন্তু আমি বেসন বা ময়দা বা চালের গুঁড়ো কিছুই ইউজ করব না, শুধুমাত্র এই আলু সিদ্ধটা দিয়েই কিন্তু এই সাবুটা মাখবো, যাতে বাইন্ডিংটা ঠিকঠাক হয়। কেননা মাখতে মাখতেই কিন্তু বোঝা যায়, প্রথমে দিয়ে ফেলে যদি বেশি টাইট হয়, তারপরে দেওয়ার পরে দেখলাম যে না আমার ওইটা লেগে যাবে, তা সেই কারণে আমি কিন্তু ওই আলুটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, যখন কিন্তু সাবুটা মানে ইউজ করবেন, ওই মাখবো আলুর সাথে, তখন কিন্তু পুরো জলটা ভালোভাবে কিন্তু ঝারিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে।
কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে হতে আমি এই যে হাতে করে একটু গড়ে নিচ্ছি। বড়ার শেপে যেরকম আমরা বড়া নর্মালি বাড়িতে করে থাকি ঠিক সেইভাবেই কিন্তু এটাকে গড়ে নেবো। এই যে বেশি বড় করবো না, খুবই ছোটো করবো না, মিডিয়াম সাইজ করে নিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, যেরকম বড়া আমরা একসাথে অনেকগুলো ভাজতে পারি অন্যান্য বড়া, এটা কিন্তু একসাথে অনেকগুলো দিলে হবে না, সাবু তো একসাথে আর একটার সাথে আরেকটা হচ্ছে জড়িয়ে যাবে। তো আমি কিন্তু এখানে অল্পই দেবো, 4টে কি 5টা দেবো, দিয়ে কিন্তু ভেজে তুলে নেবো। মানে একটু ছাড় ছাড় করে দিলে ভালো হয়, খুব বেশি মানে একদম যেন জায়গা না থাকে সেরকমভাবে দিলে কিন্তু যখন উল্টাতে যাবেন তখন কিন্তু একদম জড়িয়ে যাবে সাবুটা, তোলা যাবে না, যেহেতু সাবু লেগে যায় গায়ে গায়ে। তো সেই কারণে এই যে আমি কিন্তু এই কটাই দেবো, আর একটা দিয়ে দেবো, মোট 5টা। বেশ খানিকটা পরিমাণে তেলটা নিয়েছি, তেলটা বেশ ভালো মতো গরম হবে তারপরেই কিন্তু সাবুর পাপড়িটা ছাড়তে হবে এই বড়াটা, তা নাহলে কড়ার মধ্যে কিন্তু লেগে যাবে। যারা আমরা রান্না করি তারা তো জানি, যারা নতুন নতুন রান্না শিখছে তাদের জন্যই আর কি টিপসগুলো দেয়া। এই যে হয়ে গেছে একটা পিঠ, আর একটা পিঠ এরকমভাবে উল্টে দিচ্ছি। দেখুন এই যে এটা কিন্তু তবু একটার সাথে আরেকটা এখন কিন্তু ওটা কিন্তু তুলে নিলে আবার ভাঙলে ঠিক হয়ে যাবে। ওই একটাই জুড়েছে, আর সবগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। ওই জন্য একদম অল্প করে কিন্তু দিতে হবে, তা নাহলে একটার সাথে একটা জড়িয়ে পুরো চচ্চড়ি হয়ে যাবে। বড়াটা কিন্তু এই যে হয়ে গেছে আমার, এবারে কিন্তু আমি তুলে নেব। এইভাবে করে করে সব মানে এই ব্যাচটা তুলে নিয়ে আবার আরেকটু দেবো, এই করে করে কিন্তু সমস্ত বড়া কিন্তু আমি ভেজে নেব। এই সাবুর বড়াটা কিন্তু এমনি দিনও খাওয়া যায়, আবার কিন্তু যখন আমরা একাদশী করি তখনও কিন্তু এই সাবুর বড়াটা করে খাওয়া যায়। যেরকম সাবুর পোলাও খাই আমরা, ঠিক সেরকমভাবে কিন্তু সাবুর বড়াটাও কিন্তু খাওয়া যায়। এই যে সাবুর বড়া কিন্তু একদম আমার রেডি, দারুণ টেস্টি। তবে হ্যাঁ, এই বড়াটা কিন্তু গরম গরম খেলেই না একটু বেশি ভালো লাগে, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তো সাবু তো একটু নরম হয়ে যায়, তাই জন্য যদি একটু গরম গরম খাওয়া যায় তাহলে কিন্তু একদম মচমচে হবে। ব্যাস, এই আমার সাবুর বড়ার রেসিপি আজকের মতো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে তো বাড়িতে অবশ্যই বানাবেন। আর আরেকটি অনুরোধ রইল, যদি ভালো লাগে ভিডিওটি, এই রেসিপি ভিডিওটি সাবুর বড়া, তাহলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার বন্ধু।